আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী ভাই ও বোনেরা। তো আজকে আসলাম তোমাদের সামনে একটি অঙ্ক নিয়ে, সেটা হচ্ছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। তো সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়, বর্গ নির্ণয়ের আমরা জানি সবাই দুইটা সূত্র, একটা হচ্ছে A plus B all square সমান হচ্ছে A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার, আর একটা হচ্ছে A minus B all square সমান হচ্ছে A square minus two A B plus B square. তো বর্গ নির্ণয়ের জন্য সাধারণত দুইটা পদ থাকতে হয় সূত্রের। তো এখানেও দুইটা পদ আছে, এখানে এ প্লাস বি দুটো পদ, এখানেও এ মাইনাস বি দুটো পদ। কিন্তু আজকে আমরা যে অঙ্কটা নিয়ে যাচ্ছি এখানে হচ্ছে তিনটা পদ। তো তাই আমাদের অবশ্যই একটু ভাবনার ভাবনার বিষয় আছে এখানে, তিনটা পদ কিভাবে আমরা অঙ্কটা করব। তো টেনশনের কোনো কারণ নাই, আমি আছি তোমাদের জন্য। তো দুইটা পদ থেকে তিনটা পদ থেকে কিভাবে দুইটা পদ করা যায় সেটাই আমরা এখন শিখব। তো ভাইরা, আমরা যদি চিন্তা একটু করি তাহলে আমরা যদি এই দুইটা পদকে আমরা একটা ব্র্যাকেটের মধ্যে রাখতে পারি, তাই না? দেখো তো করা যায় কি না। এই দুটো পদকে আমরা কি করলাম, একটা ব্র্যাকেটের মধ্যে রাখলাম, পরে যে পদটা আছে এটা কি আলাদা রাখলাম। তাহলে দেখেন তো এটা একটা সামঞ্জস্যপূর্ণ, মানে একখানে থাকলো, এটা আলাদা থাকলো। তাহলে তার মানে এটা কি এ ধরতে পারবো মাইনাস এটা কি ধরতে পারবো, বি ধরতে পারবো। তো এখানে আমরা যেহেতু ইয়া করব সেহেতু একটু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রাখবো। তো এই পদটারে আমাদের কি করতে হবে, বর্গ করতে হবে। তো তার জন্য আমরা লিখবো এখানে এর বর্গ করে পাই। এতদূর পর্যন্ত মনে হয় তোমাদের ক্লিয়ার। তারপরে আমরা কি করব, তো বর্গ করতে গেলে আমাদের এর উপর কি দিতে হবে, স্কোয়ার দিতে হবে। তো আমরা লিখলাম যেটা যা আছে তাই লিখলাম, লেখার পর এরপর কি দিলাম, স্কোয়ার দিলাম। তাহলে একটু তোমরা চিন্তা ভাবনা করো, তাহলে এটা হলো A minus B all square. তাহলে আমরা এখন একটা সূত্র জানলাম, এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। এখানে এ বলতে হচ্ছে three B minus five C, তার উপর কি দিতে হবে ভাই, স্কোয়ার দিতে হবে। তো তাই আমরা কি করব, এ স্কোয়ার দেব, বলতে হচ্ছে থ্রি বি মাইনাস হচ্ছে ফাইভ সি, তারপর কি দেব স্কোয়ার, মানে এইটাই হচ্ছে এ, তার উপর কি দিলাম, স্কোয়ার দিলাম। তারপরে সূত্রে এখানে যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাসের সূত্র, তো মাইনাস দিলাম। তারপরে সূত্রে টু আসবে, তারপরে আসবে এ, এ বলতে কি ভাইয়েরা, ওই যে three B minus five C, এটাই তো এ। তারপরে ইন্টু দিতে হবে, বি বসাইতে হবে। বি বলতে কি, এখানে টু এ আছে, তো টু এটাই হচ্ছে কি বি।
প্লাস দিতে হবে। তারপর হচ্ছে কি বি স্কোয়ার আসবে। এবার বি স্কোয়ার বলতে কি টু এ আছে, তারপর কি দিতে হবে স্কোয়ার। তাহলে আমরা পাইলাম কি A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। দেখেন এখানে আরও একটু ঝামেলা আছে ভাইরা, সেই ঝামেলাটা হচ্ছে কি তোমাদের বলি, এই যে দেখো তো three B minus five C তারপরে স্কোয়ার আছে, তার মানে এখানে কি একটা সূত্র হয় না? হয়, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে কি বি, তাহলে A minus B all square. তাহলে আবার ওই একই সূত্র আসতেছে, তাহলে থ্রি বি আছে যেহেতু three B minus five C, তার মানে হচ্ছে কি এখানে এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র বসবে। তাহলে এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র কি এ স্কোয়ার, তাহলে থ্রি এ স্কোয়ারের বদলে আমরা কি লিখবো থ্রি বি, তারপর মাইনাস টু এ বি দেবো, টু এ বলতে হচ্ছে থ্রি বি, বি বলতে হচ্ছে five C plus B square, B square বলতে কি ফাইভ সি তারপরে স্কোয়ার। যেহেতু এটা আলাদা সূত্র তাই এখানে কি করব আলাদাভাবে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি করব রাখি দেব। এখানে দেখো তো ভাইয়েরা এই যে টু আছে আবার টু এ আছে আর three B minus five C, এই টু টু এর সাথে three B minus five C কী অবস্থা আছে গুণ অবস্থায় আছে। তাই আমরা একসাথে এতগুলো গুণ করলে ঝামেলা হবে, তাই আমরা কি করব এই যে প্রথমে টু আর এখানে এই যে টু এ আছে এই টু আর টু এ গুণ করে নেব, আর এখানে মাইনাস মাইনাস দিয়ে রাখবো, দুই আর দুই গুণ করলে হচ্ছে চার, এখানে হচ্ছে এ, তাহলে ফোর এ হয়ে গেল। তারপরে এই ব্র্যাকেটের কাজ তো আমরা করি নাই, তাই ব্র্যাকেট এখানে তার মতোই থেকে গেল। এখানে কি আছে ভাইরা প্লাস আছে, তাই এখানে কি দেবো প্লাস দেবো। আর টু এর উপর কি আছে স্কোয়ার আছে, তার মানে দুইয়ের উপরে স্কোয়ার আছে, এর উপরেও স্কোয়ার আছে, তার মানে দুইয়ের উপরে স্কোয়ার দিলে চার, এর উপরে দিলে স্কোয়ার। এখন ভাইরা দেখো এই থ্রি বির উপর কি আছে স্কোয়ার আছে, মানে থ্রির উপরে স্কোয়ার আছে বির উপরে স্কোয়ার আছে, তাহলে থ্রির উপরে স্কোয়ার দিলে কি হয় নাইন হয়, আর বির উপরে স্কোয়ার দিলে কি হয় বি স্কোয়ার। এখানে কি আছে মাইনাস আছে, মাইনাস দাও, পাঁচ তিন পাঁচ পনেরো, পনেরো দুগুণ তিরিশ, এখানে বি আছে আর সি আছে, এখানে কি আছে প্লাস আছে, প্লাস দিলাম। তা ফাইভের উপর স্কোয়ার দিলে কি হয় পঁচিশ হয়, তারপর সির উপর স্কোয়ার দিলে সি স্কোয়ার। তারপরে তারপরে এখানে কি আছে মাইনাসে মাইনাস দেবো, মাইনাসের সাথে দেখো তো ভাইরা এখানে কি গুণ অবস্থায় আছে না, তাহলে ফোর আর থ্রি গুণ করলে তিনের চারে বারো হয়, আর এখানে মাইনাস আছে, এই থ্রির সামনে কি অবস্থা আছে প্লাস থ্রি, মাইনাসে প্লাসে মাইনাস হয়, তিনের চারে বারো, এ আছে আর বি আছে, এ আর বি গুণ করলে এ বি হয়। এখানে মাইনাস আছে, এখানে কি আছে মাইনাস, মাইনাস আর মাইনাস গুণ করলে কি হয় প্লাস হয়, প্লাস চার, চারি পাশে কুড়ি, আর এখানে কি আছে এ আছে আর এখানে কি আছে সি আছে, তাহলে এ সি আর এ আর সি গুণ করলে এ সি হয়। এখানে কি দেবো প্লাস দেবো, আর এখানে তো যা আছে তাই। তাহলে আমরা পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত ফলাফল nine B square minus thirteen BC না thirty BC plus twenty five C square minus twelve A B plus হচ্ছে twenty AC plus four S square. আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পারছো। এবং অঙ্কটা তোমরা যদি সাজাইতে চাও তাহলে এটা সামনে আনতে পারো, বিগুলো পরে দিতে পারো, সিটা আরও পরে দিতে পারো, তোমাদের হিসাব।